তেল ছাড়া কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো খুব সহজভাবেই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদেরকে তেল ছাড়া আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের খুবই মজাদার একটি আচার তৈরি করে দেখাবো। তেল ছাড়াই এই আচারটি এক বছরেরও বেশি ভালো থাকবে। আপনারা চাইলে এভাবে করে খুব সহজেই এই কাঁচা আমের আচারটি বানিয়ে নিতে পারেন।
এই
আচারটি করার জন্য এখানে আমি তিনটা আম নিয়েছি আর এগুলো এভাবে করে স্লাইস করে কেটে নিয়েছি। খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা করে কাটিনি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে এগুলো ধুয়ে নিয়ে ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। অবশ্যই মুছে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এখন এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে দেওয়ার পরে একসঙ্গে ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে পানি উঠে আসা পর্যন্ত। আর চিনিটা গলে গিয়ে যখন এরকম পানি উঠে এসেছে তখন নিয়ে নিচ্ছি একটা প্যানে। কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে জাল করে নিব। আর যখন আমগুলো দেখতে ঠিক এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো, কালারের জন্য পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ আর পাঁচফোড়নের গুঁড়া হাফ চা চামচ।
এই
মশলাগুলো আগেই ভেজে নিয়ে আমি গুঁড়া করে নিয়েছি, আর আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি না।
যে
যেহেতু আমি এই আচারটি কম করে তৈরি করছি তাই এখানে আমি হোয়াইট ভিনেগারটা দিচ্ছি না। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন আর যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে পরিমাণ মতো হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকাটা দিয়ে নেবেন। এতে করে বছর জুড়ে এই আমের আচারটি ভালো থাকবে। আর এভাবে করে জাল করতে থাকবো চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে।
আর
দেখতেই পাচ্ছেন আমের আচারের কালারটা আসতে শুরু করেছে। ঢাকনা দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নেই, এভাবে করে জাল করতে করতে আচারটা হয়ে যাবে। আর হয়ে যাওয়ার পরে ঠান্ডা করে নেওয়ার পরে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আচারটা দেখতে আরও কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আচারটা তৈরি করার পরও একটা আমের স্লাইসও ভেঙে যায়নি।
আর।
দেখতে সুন্দর লাগার জন্য উপর দিয়ে একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে করে কাঁচা আমের আচার বানিয়ে এক বছরেরও বেশি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আশা করছি আজকের এই আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে আর ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।